মোবাইলে বান্ধবীর সাথে ফাইজলামি করে কবুল বললে বিয়ে হয়ে যাবে কি ফরজ গোসল না করে কোরআন তেল করা যাবে কি কবির বিল সামাদের কাছ থেকে এলেম নেওয়া যাবে কি মাজহাব মানা কি ফরজ আপনি বলেছেন অর্থ বুঝে সালাত না পড়লে কবুল হবে না আমরা কোন কোন আলেমের নিকট থেকে ফতুয়া নিব যদি কিছু নাম বলতেন কসর সালাদ দূরত্বের উপরে নির্ভর করে নাকি ব্যক্তির অবস্থানটুকু নির্ভর করে নারী পুরুষের নামাজের নিয়ম যদি একই হলে নারীরা কি জোরে আমিন বলবে ভারতে প্রকাশ্যে মসজিদ ভেঙে ফেলা হচ্ছে এ সম্পর্কে যদি কিছু বলতেন পরস্থানাতের শেষে শেষ রাখাতে যদি ওজু ছুটে যায় তাহলে কি করব। প্রিয় শায়ক আপনার লেখা বই ভ্রান্তির জ্বালা একামতে দিন বইটা আমি আপনার সিরাত লাইব্রেরিতে কিনতে যাই তারা বলছে ছাপানো হয় না বইটি আমার দরকার কবে পাব দোয়া করতে থাকেন কি করতে থাকেন দোয়া করতে থাকেন কারেকশন করছি ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ মাঝহ মানা কি ফরজ মাঝহ না মানা ফরজ বুঝলেন মাঝহাব মানবেন রসুল্লাহ মাঝহ আপত্তি আছে মাঝাব মানলে মানবেন সার খলিফার মাঝাব কার তারা জান্নাতি সাহাবি কিন্তু যে যুগের স্বর্ণ যুগের পরে যেখানে মাঝাব তৈরি হয়েছে সেইগুলো নিয়ে তাড়া তাড়াহোড়া করবেন কেন যদি করে আপনাকে কোন মাঝার অনুসারী ছিলেন ইমাম আবু হানিফা পা ইমাম শাহি রহিমাহুল্লাহ তিনি কোন মাঝাবের অনুসারী ছিলেন বুঝেননি কথা আশা করি বুঝবেন আমরা ইমাম আবু হানিফা রহিম সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করি আমরা ইমাম শাফি ইমাম মালিক ইমাম আহমদ বিন হাম্বুল রহিম আহমুল্লাহ তাদেরকে সম্মান দিই কিন্তু কোরআন হাদিসের উপরে কারো কথাকে প্রাধান্য দেই না তাদের কথা তুমি মিলে যাই আলহামদুলিল্লাহ প্রশ্ন আপনি বলেছেন অর্থ বুঝে সালাপ না পড়লে কবুল হবে না এটা সালাপদেরকেও বলেছেন যারা মারা গেছে তাদের পরিণাম কি হবে আপনার বুঝতে ভুল হয়েছে বুঝতে ভুল হয়েছে আমি যারা জেনালে শিক্ষিত মানুষ তাদেরকে দিনের সাথে সম্পৃক্ত করতে চাচ্ছি কথা বুঝতে পারলেন আমার বক্তব্যটা যেখান থেকে শুরু হয়েছে দয়া করি সেখান থেকে শোনেন আপনারা আমার একটা বক্তব্য এক মিনিট দুই মিনিট শুনবেন না দয়া করে কোথা থেকে শুরু করেছিস এইটা দেখেন এটা তো আজকেও বললাম আমি তাই না আজকেও তো সালাবদের কেউ বলেছেন কেন আপনার আমি ইবনু আব্বাস রাজার কথা বললাম কিছুক্ষণ না এবং সুফিয়ান সাউরি সাহাবি আম্মার ইবনু ইয়াসের রদি আল্লাহ আনহু তার কথা বললাম রাসুল সাল্লাহ সাল্লামের বলেছি সালাদ পড়ার সময় কি করতে হবে আমি বলেছি যারা জানা মানুষ তারা সালাদ জেনেই পড়বে এবার বুঝতে পারছেন কথা তারা কি জেনেই পড়বে কিন্তু এটা আপনারা ঘাড়ে নিলেন কেন আজকেও বললাম যারা ফেল আমি তাদের ব্যাপারে কথাটা তো আমার না নেকি হবে না কথাটাকে আমি বলতে পারি আবার শুনে কথাটা কেউ সালাদ পড়ছে তার নেকি হবে না এই কথা কি আমার বলার কোনো অধিকার আছে আমি যদি কারো কথা না পাই ইবনে তাইমা রহমান কথাটা এখনই বললাম আপনাদের সেটা কি মা ওয়া বলছেন যে যে সালাত পড়ে এমন গাফেল সে অন্তরকে ধরে রাখতে পারে না অর্থাৎ খুশু খুশু নাই আর একটা জিনিস সালাত বুঝে না এমন গাফেল যদি কেউ হয় সালাতের ব্যাপারে তার সোয়াব হবে না কথাটা তো আমার না

দুইটা কথা আসছে এখানে আল্লাহ রব্বুল আলমিন বান্দার কোনো সালাতের কোনো নেকি লেখেন না যেটা আমুল করছে সে ব্যাপারে যতক্ষণ সে জ্ঞাত না হবে তারপরের বাক্যটা হলো সেটা হলো ওহাদারাহু কলবা তার অন্তরে সেটা কি থাকা লাগবে অন্তরে খুশিখস থাকা লাগবে তাহলে একটা হলো বুঝা আর অন্তরে খুশি খুজু থাকা এই দুইটা জিনিস লাগবে সুয়তাইনা সৈদারাবের আলেমগণ বলছেন যোতবব বলছেন ইয়াম বাগে লিমান দাখালা ফিস যে ব্যক্তি সালাতে প্রবেশ করবে আইয়াসতাহজিরা কলবহু ওয়া ফিকরাহু ওয়া ফি তাদাব্বুরে মাইয়াকরা সে অন্তরটা তার চিন্তাটা সালাতের মধ্যে রাখবে আর একটা কথা বলছেন সে যেটা পড়ে সেটা যেন বুঝে ওসাইমিন রিয়াল্লা রহিমাহুল্লাহ ইমাবিন ওসাইমিন রহিমাহুল্লাহ তিনি বলছেন যে খুশু বলতে একবারে আল্লাহর দিকে অন্তরটা রুজু করা দুই নম্বর হলো মাল মা অর্থাৎ যা ছালাতের মধ্যে পড়বে সেই সম্পর্কে যেন সে বুঝে এটা হলো খুশু আর একটা হলো অন্তরে অর্থাৎ যা সালাতের মধ্যে করছে সেটা মনোযোগের সাথে করে আমি আপনাদের বুঝাতে চেয়েছি আমাদের উচিত সালাতটা আমরা পড়ব কি করে বুঝে পড়ে আপনি আর কথা শুনেন আমি কিন্তু বলিনি যে সালাতের বাহিরে যে দোয়াগুলো আছে এই দোয়াগুলোর অর্থ জানতেই হবে ইবন হাত আসকাল বলছেন জিকির তাজবি সকাল সন্ধ্যা জিকিরের অর্থ যদি কেউ না বুঝে কোনো সমস্যা নাই কিন্তু সালাতের মধ্যে কি চেষ্টা করবেন অর্থটা বোঝার বিশেষ করে যারা গা সালাতের অর্থের ব্যাপারে অথচ দুনিয়া বিজ্ঞান সম্পর্ক অনেক জানে তারা তাদের জন্য একটা ভয়াবহ ব্যাপার আপনি বলেছেন এখানে আপনি কি আল্লাহর সাথে বাহাস করবেন আচ্ছা আল্লাহর সাথে কেউ বাহাস করতে পারে আপনি এটা লিখতে পারলেন আপনি কি এটা লিখতে পারলেন আমি একটা কথা বলেছিলাম যে এই সমস্ত জ্ঞানী মানুষের যারা শরীয়ত সম্পর্কে জানে না তাদের সালাত যদি কবুল হয় যদি নেকি হয় কবুল না সালাত যদি নেকি হয় তাদের তাহলে আপনার সাথে চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা কি আল্লাহর সাথে করেছি কার সাথে করেছি চ্যালেঞ্জ কার সাথে আপনার সাথে করেছি আমি চ্যালেঞ্জ তো আরো বিষয় আমরা করি সেটা হলো যে ব্যক্তি মুশরে কবর পূজা খানকা পূজা করে মারা যায় তার ইমান আছে ও মুশরেক হয়ে মারা গেছে ও যদি কাল কিয়ামতের মাঠে মাজার পূজা করার পরেও যদি আল্লাহ যেখানে বলেছেন কি তারা অন্তরে কুফুরিকে সাক্ষ্য দিয়েছে তারা কাফের হয়ে মারা গেছে কত উদাহরণ নেবেন তারা কি জান্নাতে যাবে বুঝেননি যদি জান্নাতি বলেন তাহলে চ্যালেঞ্জ আপনি কোন দলিলের ভিত্তিতে বললেন আর আমি ওই কথাটা বলছি চ্যালেঞ্জ কথাটা বলেছি সালাফ এই কথাটা এত গুরুত্বপূর্ণ এত শক্ত কথা যে আমি কথার ধারায় আমি বলেছি এই রকম জ্ঞান অর্জন করার পরেও যারা সালাত পড়তে গিয়ে গাফলতি করে তাদের যদি নেকি হয় এই সালাতের চ্যালেঞ্জ আমি কথাটা বলেছি আমি আল্লাহর সাথে তো বাস করতে চাইনি আল্লাহর সাথে আমি করব করবো আপনি আর একটা কথা লেগেছেন যারা মারা গেছে তাদের কি হবে তাই না মারা তো শুধু আপনার গেছে আমার মারা যায়নি আমার কেউ মারেনি তাই না আমার দাদা দাদি মরেনি নানা নানি মরেনি মরছে তো আমি এখানে দুইটা বিষয় চিন্তা করেন কত মানুষ না জেনে ভুল করে মারা যাচ্ছে তাদের জিম্মাদারিক আমি নিব হ্যাঁ আপনার বাপ দাদা কতজন মারা গেছে না জেনে অনেক শিরিক করেছে করেনি তোর দায়িত্বকে আমি নিব তো মারা যা লোকের কথা বললেন কেন এখন যেটা বলছে আল্লাহ তো না জানার কারণে আল্লাহ মাফ করতে পারেন না আল্লাহ মাফ করে দিবেন কিন্তু যখন আমি জেনে নেব এই যে কথাটা জানলেন আল্লাহ বিরাজমান এই কথা যারা বলবে এটা আকিদা কি আকিদা এখন আপনি আমুল করেন আপনার বাপ মারা গেছে এই আকিদা নিয়ে তো মারা গেছে আপনার বাবা আলোচনা শুনেনি এটা কি উল্লেখ করলেন আপনি যে যারা মারা গেছে বাপ দাদা তাদের কি পরিণাম হবে এটা কিন্তু আমি মনে করি প্রশ্নটা শিক্ষিত মানুষের প্রশ্ন না এটা আপনার বাপ মা মারা গেছে আরো কত পাপ করে যেগুলো পাপী মনে করতেন না তাই না পাপী মনে করতেন না যে তারা না জেনে যেটা করে যাবে না জেনে করলে কি আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন হাই হাই এটা কিন্তু আমার উপর ক্ষোভ শুধু কি করেছেন ক্ষোভ না এটা দরকার নাই কড়া কথা আমি বলি এটা আপনারা বলেন আমি যখন পৃষ্ঠবিতে আলোচনা করতে গিয়েছি তখন থেকে কড়া কথা বলি তাই না কেন যে পৃষ্ঠবিতে নিয়ে গেল আল্লাহ এটা একটা বড় ভুল হয়েছে আল্লাহ এই অল্প বয়সে আমাকে নিয়ে গেছে হয়তো অনেক কেউ ভারী সহ্য করতে পারছে না যে গেল কেন পৃথিবীতে গিয়েও ঘটনা ঘটছে এরকম আমি একজন বলছেন যে তুমি এ বিষয়ে আলোচনা করতে এসে তুমি এটা জানো আমি বললাম আপনি জানার জন্য প্রশ্ন করছেন না আপনি আমাকে টেস্ট করছেন বলেছি সত্য কথা বলেছি এটা মিথ্যা কথা না কিন্তু আমরা কি ছোট মানুষ তাই এটা মনে করি যে যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দেখিয়ে দিবে দাবার দিবে আপনি এত হিংসা করে প্রশ্ন করেছেন কেন আমরা কোন কোন আলেমের নিকট থেকে ফতোয়া নিব যদি কিছু নাম বলতেন ফতোয়া নিবেন আমি বলি বলি ফতোয়া নিবেন শেখ মতিউর রহমান মাদানি হাফিজাহুল্লাহ অনেক বড় আলেম তারা আলেম তারপরে লিখিত ফতোয়া দেয় কিছু কিছু ফতোয়া আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠাই যে কি শেখ আব্দুল্লাহল হাদির আল মাদানি লিখিত ফতুয়ার দিন উনি অনেক ভালো ভালো ফতুয়া লেখেন আধুনিক ফতুয়া লিখে দেখেন তার ফতুয়াগুলো আপনি ফলো করতে পারবেন আমি যতটুকু জানি যে ফতুয়াগুলো খুব ভালো লিখিতভাবে দেয় আপনি আলোচনা শুনবেন আব্দুল হামিদ ফাইজি বড় আলিম একজন আপনি আলোচনা শুনবেন শহীদুল্লাহ খান মাদানি আলোচনা শুনবেন তাদের আলোচনাগুলো আর আমরা হলাম মানে কি বলে টেটকা ফুটকা বুঝেন তো আমরা সাধারণ গলার জোর আছে তাই আমরা বক্তব্য দিতে আসি আমাদের এলেম নাই আর আমি সব সময় মাদানি আলেমদেরকে খুব প্রাধান্য দিই এটা আমার আগের বক্তব্য শুনবেন তাদের কাছ থেকে আপনারা আলোচনা শুনবেন ফতোয়াফরাজ তাদের কাছ শুনবেন আরও মাদানে আছে বাংলাদেশে হয়তো অনেকের নাম ভুলে যাচ্ছি তারপরে আহলাদিসদের সম্পর্কে আলোচনা শোনার জন্য শুনবেন প্রফেসর ডক্টর মুস্তদ্দিন সাহেবের কাছে অনেক বড় আলেন প্রফেসর ডক্টর আবদুল্লাহ ফারুক অনেকের নাম ভুলে গেলাম যদি কারোর নাম ছুটে যায় তাহলে করবেন তারপরে প্রফেসর ডক্টর আবু আকার জাকারিয়া সাহেব আছেন আকিদার উপরে ভালো আলোচনা করে আলোচনা শুনবেন তাদের আর একটা কি আমি মানহাজের বাহিরে যারা যাবে না হ্যাঁ মানহাজ যেখানে আটকে যাবে না তাদের ব্যাপারে বলতে আমার কোনো আপত্তি নেই কিন্তু অন্য মানহাজের সমস্যা থাকলে বলতে একটু আপত্তি আছে আমার আশা করি বুঝতে পেরেছেন আসলে এইটাও মনে হয় প্রস্ত করেছেন আমাকে উল্টা করি না কি হ্যাঁ না আমার ফতোয়া দেখার দরকার নাই দলিল ভিত্তিক যাদের ফতোয়া হবে তার মানার চেষ্টা করব আমরা কিন্তু আমাদের ফতোয়াটা দেই না আমরা ফতোয়া দেই না আমরা ফতোয়াটা দেই বেশিরভাগ সৌদি আরবের যে বোর্ড ইসলাম ওয়েব আছে শেখ আল মুনাজ্জিদ যারা আছেন তারা ফতুয়া শেখ ফাউজান ফতোয়া দেন বেশিরভাগ শেখ বিন বাজ হুল্লাহ শেখ ওসাইমিন রহমুল্লাহ শেখ আলবান রহেমুল্লাহ তাদের ফতোয়াগুলো আমরা বেশি আপনার কাছে নকল করে দিই আমরা ফতোয়া দেই না আর যাদের নাম বললাম তারপরে আব্দুর রাকিব বুখারি একজন আছেন মানে ইন্ডিয়ার আলেম আনোল্লাহ ফাইজি সাহেব আছেন এনে না বড় বড় আলেম তাদেরকে মনে করি আর আমি আলে না আর আপনারা আমাকে আলেম মনেও করেন মনে করেন আর আমাকে কেউ আলেম বলেও না আলহামদুলিল্লাহ এটা তো আমি খুব খুশি আমাকে বলে যে একজন বক্তা আলহামদুলিল্লাহ আল্লাহ রহম করুক প্রচুর সালার দূরত্বের উপরে নির্ভর করে নাকি ব্যক্তির অবস্থানটার উপর নির্ভর করে প্রস্তুত উত্তর আর না অনেক রাত হয়ে গেছে ব্যক্তির উপরে না দূরত্বে মুসাফির মানে দূরের উদ্দেশ্যে যারা ভ্রমণ করে মুসাফির বাস্তব অবস্থার উপরে সে যদি মনে করে মুসাফির সে ফসল করবে কিন্তু দূরত্ব এত মাইল গেলে মুসাফির হবে এত মাইল গেলে যত বর্ণ আছে নির্ধারিত নাই নারী পুরুষের নামাজের নিয়ম যদি একই তাহলে নারীরা কি জোরে আমিন বলবে জি নারীরা যখন নারীর পরিবেশে থাকবে তখন উচ্চ স্বরে বলবে না নিম্ন স্বরে বলবে একা সালাত পড়লে কি নারীরা তো একা তেলাওয়াতই করে না আপনার ওয়াইফের মাগরেবের তেলাওয়াত শুনেছেন কোনোদিন লাগাবেন কালকে নারীরা মাগরে বেশা ফজল জোরেই তেলাওয়াত করবে আমিন জোরেই বলবে আপনার ওয়াইফকে বলবেন যে মাঘরেবে সালাদ জোরে বড় এটা বুবা সালাত না জহর এবং আসর আস্তে তেলাওয়াত করবে কিন্তু মাগরে পেশার ফজর কি জোরের কেরাওয়াত করবে আজকে বাড়িতে গিয়ে বলবেন ভারতে প্রকাশ্যে মসজিদ ভেঙে ফেলা হচ্ছে এ সম্পর্কে যদি কিছু বলতেন দেখো বাংলাদেশ কখন ভাঙবে ভারত নিয়ে চিন্তা ভাবনা করছেন আপনারা বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্রটা হচ্ছে এই ব্যাপারে সজাগ থাকেন আর ভারতের মুসলিম ভাইদের জন্য দোয়া করেন আর দোয়া করেন বদ দোয়া করেন এই কসাইকে কষাইকে যেন আলাদা ধ্বংস করেন সমস্ত ষড়যন্ত্র আল্লাহ নস্বাত করে দেন আমি নামাজের দে দোয়া পড়া হয় অর্থ না জানলে ওই আবার একই প্রশ্ন করেছেন প্রশ্ন করেছেন আমি বলেছি বক্তব্যটা আবার শুনে আমাকে একটা ফোন দিল আজকে যে আপনি বলেছেন সালাদ বাতিল হবে আমি বললাম যে এটা আমি বলিনি সালাদ বাতিল হবে তার তার মধ্যে শিরিক আছে আমি বলি সালাতে নেকি হবে না কি হবে না নেকি হবে না আবার কোন জায়গায় বলেছে যে এইগুলো করলে সালাতি হবে না আপনি বুঝেন কথাটা অনেক দিন পরে পাইছেন আপনারা তাই না হ্যাঁ ফাঁক দিয়ে বোঝানোর চেষ্টা করেছে সবাই বলছেন এই বাক্যটার অর্থ ইল্লা মা আকালা মিনহা অর্থাৎ যা জানবে তা লেখা হলো দুইটা কথা একটা হলো খুজু আর একটা তাদাব্যাসুফিল মানা সরি তাদাব্বরটা কখনো অর্থ না জেনে হয় না কি বুঝতে ইমাম বলছেন আমি যে কথাটা কিছুক্ষণ আগে বললাম না যে প্রত্যেক মুসল্লির উচিত আইতা হাজরা কলবাহু বাহু ওয়াফিক রাবু অফি তাদব্বরে মাই আকরা অন্তরটা তো শান্ত রাখবে চিন্তাটাও শান্ত রাখবে ওয়া তাদব্যর মাই আক্রা আর যা পড়ছে সেটা সম্পর্কে কি বুঝে কথাগুলো আমার নামিকে আরবি বলতে পারি বানাতে পারি আমি এই যে কথাটা বললাম এটা ফতোয়া বোর্ডে সৌদি আর ফতোয়া বোর্ডের ফতোয়া এটা ফরজ গোসল না করে কোরআন তেলত করা যাবে কি মুখে মুখে তেলত করা যাবে স্পর্শ করা যাবে না কবির বীর সামাদের কাছ থেকে এলেম নেওয়া যাবে কি এই যে যে প্রশ্নটা করলেন আপনি প্রশ্ন করেন আক্কেল দরকার আক্কেল দরকার বুঝতে পারলেন আপনারা প্রশ্ন করছেন কবির বিন কি আলেম আপনারা শোনেন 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 যে গালি দিয়েছে আহলাদিসদেরকে তার মুখের নামটা উচ্চ এটাই ভুল হয়েছে এই জন্য প্রশ্নকারীকে আমি সাইজ করি তাও সমালোচনা করেন প্রশ্নকারীকে খাটাস বলেন কেন খাটাস তো আপনাকেই বলে লাগবে এই প্রশ্ন করলেন কেন আপনি আমাকে এই নাম নিয়ে প্রশ্ন করলেন কেন আমাকে নাম নিয়ে বলাটাই সন্ন্যাত মহাদ্দেশগণের রীতি সালাবদের নীতি যে মিথ্যা কথা বলে তার নাম নিয়ে বলে দিতে হবে এ মিথ্যুক কথা বুঝতে পারলেন এখন আমরা খুব ভদ্র তো নাম বলতে চাই খুব ভদ্র হয়েছে মানে মহাদ্দিসদের কাছ থেকে আমরা বেশি ভদ্র হয়ে গেছি নাম বলেন। এই যে কবির বিন সামাদ আল্লাহ তাকে হেদায়েত দান করুক যে নোংরা একটা গান বানাইছে শুনছেন আপনারা সি সি আর সব সময় মানুষকে দেখায় নাকি কিভাবে মানুষ হাসি দিবে হাসি এটা কত বড় গজবের কাজ জানেন আমার কোন কাজ যে মানুষ হাসুক এই চিন্তা করে যদি কথা বলে কাজ করে তাহলে তো অভিশপ্ত নজবুল আল্লাহ একটা আল্লাহ অপছন্দ করেন এটাকে আর এটাই আমরা করি তাই না পর শেষে শেষ রাখাতে যদি ওজু ছুটে যায় তাহলে কি করব। সালাদ ছেড়ে দিবেন অজু করবেন পর ফুল করবেন মোবাইলে বান্ধবীর সাথে ফাইজলামি করে কবুল বললে বিয়ে হয়ে যাবে কি কি বললেন মোবাইলে বান্ধবীর সাথে ফাইজলামি করে কবুল বিয়ে হয়ে যাবে প্রথমত মোবাইলে বান্ধবীর সাথে কথা বলাই হারাম ফাইজলামি করলেন কখন আপনি

ফাইজলামি করে কবুল বললে কি বিয়ে হয়ে যায় আরে বিয়ে কি এতই সহজ প্রেমের মতো মনে করছে বিয়ে একটা ফুল দিলা প্রেম করে নিলে থার্টি ফার্স্ট নাইট আসতেছে তোমরা সব রেডি তাই না সব অভিশপ্ত ছেলেরও অভিশপ্ত নবুল্লা বিয়ে একটা এবাদা কি এটা এবাদত ফাইজলামি করার জায়গা আছে এখানে। এখানে এখানে মেয়ের অভিভাবক থাকা আবশ্যক দুইজন সাক্ষী থাকতে হবে এই ব্যাকু বিয়ে ফাইজলামি ফাইজলামি কি করে হয় বিয়েটা ফাইজলামি করে কবুল কি করে হয় না কোনো হুজুর ফতুয়া দিছে রে ভাই হুজুর ছাড়া থেকে ফতুয়া দিবে না এরকম খবরদার এগুলো বলবেন না ফাইজলামি করে কখনো কোনো ইবাদত হয় না এটা বাংলাদেশের ইসলামের মত মনে করছেন এটা আল্লাহর ইসলাম এরকম না বুঝতে হবে এই ফতোয়া দিয়ে যদি কোনো নারী পুরুষ এইভাবে জেনায় লিপ্ত হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু বিয়ের জন্য শর্ত মেয়ের বাবা থাক লাগবে মেয়ের অভিভাবক থাক লাগবে দুইজন সাক্ষী লাগবে একজন ইমাম খুতবা দিবেন আর এলান করতে হবে আমি বিয়ে করতে যাচ্ছি আত্মীয় স্বজন জানবেন এলাকাবাসী জানবেন মুজাফর বিনোসেনের বিয়ে হচ্ছে জানতে হবে তোমরা বিবাহের ঘোষণা দাও চুরি করে তলে তলে করে নিয়ে আসছে তাই না চুরি করে তো বিয়ে হয় তাই না পাঁচ বছর আগে বিয়ে করেছে জানে না বউ হারাম গুলো আলেনু নিকাহ বিবাহের ঘোষণা দিতে হবে একবারে প্রকাশ্যে বিয়ে করতে হবে এতগুলো থাকতে তুই মোবাইলে চুপি চুপি হারাম কাজ করছা বলে কবুল বলে বিয়ে হয়ে যায় পোস্ত আমার কাছ থেকে শুনতে চান তাই না এক পাঁচ করলে টুপি পরলে কি পাপ হবে খুব সব তাই না পড়লে কি হবে তা জানে না তবে এটা যারা পাশ কলি পরে তাদের বক্তব্য হলো শিয়ারা মাত্র পাঁচজনকে ভক্তি করে কয়জনকে মাওলা আলী বলে তাদেরকে মাওলা হুসাইন হাসান হুসাইন ফমুল্লা আলহা আলী রাজ আলহ আর মোহাম্মদ সাল্লাম আমরা শুধু পাঁচজনকে ভক্তি করি না আমরা সকল সাহাবিকে ভক্তি করি আলহামদুলিল্লাহ তবে এই আহলে বায়াত বলতে পাঁচজন নাই শুধু আহলে বায়াত বলতে প্রথমে হলো আল্লাহ রাসুলের সব স্ত্রী কারা এই আহলে বায়াত পাঁচজন পাক পান্দাতনের কারণে টুপির কলি। ফাঁসকলি পাক পাঞ্জা করুন শিয়াদের ধারণা আপনারা বেরিয়ে আসবেন জাজাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম বলেন দোয়া পড়েন সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু